আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকার পতনের পর ডঃ ইউনুস ক্ষমতায় বসছেন, তাকে সাপোর্ট করছে ছাত্ররা, ছাত্রদের তিনজন উপদেষ্টা আছেন, সেনাবাহিনী সাপোর্ট করছে এবং অন্যান্য দলগুলো সব প্রায়ই তাদেরকে সাপোর্ট করছে। কিন্তু ইতিমধ্যে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে সরকারের কার্যকলাপ নিয়ে। প্রশ্ন উঠেছে এই সরকার নিরপেক্ষ কি না। এখন এই প্রশ্ন কেন উঠেছে? বিশেষ করে ছাত্ররা যখন বলল দল করবে এবং বিএনপি এবং অনেক দল প্রশ্ন তুলেছে যে ক্ষমতায় থেকে দল গঠন কেন, ক্ষমতা থেকে বেরিয়ে এসে তারপর দল গঠন করো। এখন এইটাতে পক্ষ নিয়ে নিচ্ছেন আমাদের ইউনূস সাহেব। উনি নিজে বলতেছেন তাদেরকে সুযোগ করে দেয়ার, অর্থাৎ গিভ এন্ড টেক, তোমরা আমাকে বাঁচাইছো, আমাকে ক্ষমতায় বসাইছো, এখন তোমাদের জন্য কিছু করা উচিত, এইরকম কি না, এটা নিয়ে প্রশ্ন উঠছে। এখন এইটা প্রশ্ন উঠা মানে হচ্ছে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠা। এখন এই সরকার প্রথমেই আওয়ামী লীগের নাম শুনতে পারে না। আওয়ামীলীগ যেখানে পায় ধরো, সকাল বিকাল নাস্তা করো, এরকম একটা অবস্থা। এখন এই ছাত্ররা এই সরকারের অংশ, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চেয়েছে, আদালতে পর্যন্ত গেছে, গিয়ে দেখছে এখানে সুবিধা হবে না, আবার ফিরে আসছে। এবং বিএনপিও এটাতে সায় দেয় নাই, এই জন্য বিএনপির উপর তারা খেপা এবং বিএনপিকে প্রতিপক্ষ মনে করে তারা অনেকবার চোখও রাঙাইছে। এখন বিএনপি দ্রুত নির্বাচনের কথা বলছে এবং ছাত্ররা এটা অপোজ করছে। তারা বলছে সংস্কার আগে, তারপর অন্য কিছু। কিন্তু তাদের বুদ্ধিশুদ্ধি যেটা হচ্ছে লক্ষণ, এটা কিন্তু মানুষ পাবলিক ঠিকই বুঝতেছে। তাদের কথা হচ্ছে সংস্কারের নাম দিয়ে এটা একটু দেরি করে ফাঁকে দিয়ে আমরা একটা দল খাড়া করে ফেলি এবং ক্ষমতায় কোনোভাবে যাওয়া যায় কিনা। এখন ইউনূস সাহেব বললেন যে ছাত্রদেরকে সুযোগ দিতে চান, এখন কিভাবে তিনি সুযোগ দেবেন? তিনি কি সুযোগ করে দিবেন, নাকি এরা সুযোগ তৈরি করলে উনি না কথা না বইলে থাকবেন, সেইভাবে কিছু দেখো না দেখার ভান করে। এখানে প্রশ্ন উঠছে যে নির্বাচন যে সামনে হবে, এখানে কোনো কারচুপি হয় কিনা, সরকারের নিরপেক্ষতা নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চালু হয়েছে। এখন বিএনপিরও মাথা খারাপ, তারা তো আর বোকা না, তারাও অনেকদিন যাবৎ রাজনীতি করে মাঠে, সরকারে ছিল, এবং তারা এটা আজ করতে পারে। তারাও এখন অনেকটা কঠোর হয়েছে, কঠিন হয়েছে। যদিও ছাত্ররা যুক্তি দিচ্ছে যে জিয়াউর রহমান, হুসেইন মোহাম্মদ এরশাদ তারাও ক্ষমতায় থেকে রাজনীতির দল করছে, তা আমরা করতে অসুবিধা কি?
তো এখন সবকিছু মিলিয়ে যা দেখা যাচ্ছে মানে খুব একটা সুবিধার না লক্ষণ। আগামীতে নির্বাচন হবে কিনা, হলে সেইটা ফেয়ার ইলেকশন হবে কিনা, সেখানে আওয়ামীলীগ অংশ নিতে পারবে কিনা, নাকি এখানে আগে স্ক্রিপ্ট লেখা হয়ে যাবে এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী সবকিছু মঞ্চস্থ হবে, এইগুলো নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা দিয়েছে এবং মানুষ উৎকণ্ঠিত যে কি হচ্ছে। এমনি দেশের 12টা অর্থনীতির অবস্থা, দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, পুলিশ নাই, হ্যাঁ, শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন ক্রাইসিসের মধ্যে এখন কেউ কেউ এটাও বলতেছেন যে অবস্থা যেরকম যাচ্ছে যে আগামীতে ওই সরকার কয়দিন টিকতে পারে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি হয় কিনা, আবার আওয়ামীলীগ ঝাঁপিয়ে এসে সবকিছু পিটাইয়া পুটাইয়া সবাইরে বিদায় করে কিনা, বিভিন্ন ধরনের কথাবার্তা চালু আছে। দেশে একটা রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং এটা থেকে উত্তরণ দরকার। আশা করি সরকার, রাজনৈতিক দলগুলো এটা নিয়ে ভাববে যাতে গণতান্ত্রিক চর্চা অব্যাহত থাকে, দেশের মানুষের কল্যাণ হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।